আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
গোপালগঞ্জের অবস্থাটা কেমন এবং কি করা হবে সেটি পিনাকী ভট্টাচার্য, যিনি ইউরোপের সাংস্কৃতিক রাজধানী বলে পরিচিত প্যারিসে মোতায়েন আছেন এবং সেখান থেকে যে বার্তাটি ছুড়ে দিয়েছেন সেটি কিন্তু ভয়ঙ্কর। তাদের বিচ্ছিন্ন করে ফেলা হবে, জ্বালানি বন্ধ করে দেওয়া হবে, খাদ্য সরবরাহ বন্ধ করে দেওয়া হবে।
কিন্তু সরকার কেন তাদের পরামর্শ অনুযায়ী বারবার চলছে বা প্রতিটি কথা তারা মানে সরকার রাখছে আর এবং বাংলাদেশে বিপদের মুখে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার?
কারণ কারণ বিষয় হচ্ছে এই যে যারা এখন আপনার দায়িত্বে আছেন তারা তো তাদের মাসতুতো ভাই শ্রীমান পিনাকী ভট্টাচার্য, যিনি ইউরোপের সাংস্কৃতিক রাজধানী বলে পরিচিত প্যারিসে মোতায়েন আছেন এবং সেখান থেকে যে বার্তাটি ছুড়ে দিয়েছেন সেটি কিন্তু ভয়ঙ্কর। তিনি অনেকটা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ, সেখান থেকে তার মতো করে একটা বক্তব্য ধারণ করবার চেষ্টা করেছেন যে আমরা তোমাদের ভাতে মারবো, পানিতে মারবো, ওই যে কনসেপ্টটা, সেইখান থেকে তার মতো করে বর্তমান কনটেক্সটে গোপালগঞ্জকে এক হাত দেখে নেওয়ার জন্য যা যা দরকার তা করবার একটা পলিসি হাজির করেছে এবং ইন এ ওয়ে সেটা ইউনূস রেজিমের জন্যে হয়তো তামিল যোগ্য। তিনি বলবার চেষ্টা করেছেন যে এই ডিফাইন্ড জনগোষ্ঠী যদি মাথান্তর না করে মেইন স্ট্রিমের সঙ্গে সঙ্গত হওয়ার জন্যে প্রচেষ্টা না নেয় তাহলে তাদের বিচ্ছিন্ন করে ফেলা হবে, জ্বালানি বন্ধ করে দেওয়া হবে, খাদ্য সরবরাহ বন্ধ করে দেওয়া হবে, তারা বেরোতে পারবেন গোপালগঞ্জ থেকে, একবার বেরোলে আর ঢুকতে পারবেন। এই পুরো অঞ্চলকে অবরুদ্ধ করে এক মাসের মাথায় এই পুরো কার্যক্রমটি পরিচালিত হবার পরে আপনার দলে বলে লোকজন গিয়ে, তার অনুসারীরা গিয়ে গোপালগঞ্জ জয় করবে। অর্থাৎ ইঙ্গিতটা হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ যেটি আছে সেটি আপনার সিরিয়ার হাফেজ আল আসাদের যে সমাধিসৌধ ছিল তার ভাগ্যে যা ঘটেছে সেরকম একটি পরিণতির দিকে নিয়ে যাওয়ার ইঙ্গিত আছে এবং সেই সঙ্গে আপনার কিভাবে একটি এলাকা ডিফাইন্ড থাকে সেটা দেখে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং যেই পথ নির্দেশ করেছেন সেটি কিন্তু যথেষ্ট চিন্তা ভাবনা করেই তিনি করেছেন এবং তার অনুসারী যারা আছেন বর্তমান বাংলাদেশের শাসন ক্ষমতায়, তারা তার অঙ্গুলি হেলনে ওঠেন বসেন, সেটি তো আমরা জানি। ফলে এটা একটা রিয়েল থ্রেট, এটাকে আন্ডার এস্টিমেট করার কোনো কারণ আছে বলে আমি মনে করি। সেই জন্য আমাদের আসলে বিষয়গুলো সিরিয়াসলি ভাবতে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিষয় তুলে ধরতে হবে এই কারণে যে তিনি নিজে আন্তর্জাতিক সম্প্রদায়ের আশ্রয়ে আছেন এবং সেখানে কিন্তু তার প্ররোচনায় যে বত্রিশ নম্বরের ঐতিহাসিক মিউজিয়াম যেটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সেই প্রেমিসেসের পাশেই প্রতিবেশী হিসেবে যিনি বাস করতেন জলের গানের দলনায়ক, তিনি কিন্তু এক কাপড়ে প্রাণ ভয়ে তার বাড়ি যখন পুড়ে গেল সেখান থেকে বেরিয়ে তিনি শেষ পর্যন্ত ফরাসি দূতাবাসের সহযোগিতায় প্যারিসে গিয়ে উপনীত হয়েছেন।
রিয়েল
এখন ধরুন আহ একেবারে ডায়ামেট্রিক্যালি অপোজড অবস্থানের দুজন মানুষ দুই ভিন্ন কনটেক্সটে সেখানে হাজির, বেনিফিট নিচ্ছেন শ্রীমান পিনাকি ভট্টাচার্য আগের জমানায় যেই হালে পড়েছিলেন তার যে সুযোগটা, বেনিফিট অফ ডাউটটা, সেটা এখন পর্যন্ত তিনি এনজয় করে যাচ্ছেন। এবং আমার জানা মতে যে একজন রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত ব্যক্তি, তিনি তার দেশের যে দেশ থেকে তিনি এসছেন সেই দেশের পাসপোর্ট তার কাছে থাকবার কথা নয়। সম্প্রতি নাকি তাকে আমাদের আহ দূতাবাস যেটি প্যারিস অবস্থিত সেখান থেকে পাসপোর্ট ইস্যু করা হয়েছে, এটি আহ বিশ্বস্ত সূত্রে জানা গেছে এবং এটি আরেকটি ব্যাখ্যা। তো এখন হলো আপনি যদি ক্ষমতা দণ্ডমণ্ডের কর্তা হন তাহলে
আমি আমি প্রফেসর কলিমুল্লাহ, আমি একটু একটু আপনার কাছে যে প্রশ্ন, আমি আসছি বিষয়ে আপনি যেটা বলছেন তার আগে একটু ক্লারিফাই করি দর্শকদের উদ্দেশ্যে উনি কি বলেছেন। আপনি তো বিস্তারিত বলেছেন, তারপর আমি পয়েন্ট টুকে টুকে যদি বলি যে তিনি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট রেসিস্ট হিসেবে উল্লেখ করে, হতে পারে কারো কারো দৃষ্টিতে আওয়ামী লীগ ফ্যাসিস্ট রেসিস্ট, তো তাদের প্রতি আনুগত্য ত্যাগ করে যদি মেইন স্ট্রিমে ঢোকা না হয় তাহলে গোপালগঞ্জবাসীকে অবরুদ্ধ করে ফেলা হবে। ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি এগুলো সরবরাহ বন্ধ করে দেওয়া হবে, পুরোপুরি সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ সেখানে খাদ্য সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। এবং এর জন্য পুলিশ সেনাবাহিনী লাগবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি তিনি আহ্বান জানাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ইচ্ছা করলে এটা পারেন। এখন আহ আপনি বলেছেন যে এটি এই থ্রেটটি রিয়েল, আপনার সঙ্গে আমি অন্তত একমত। তার কারণ যখন বত্রিশ নম্বর ভাঙচুরের ঘোষণা দেওয়া হয়, ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়, আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে এটা সম্ভব, কিন্তু আমরা দেখেছি এটা সম্ভব। এখন অনেকেই মনে করছেন যে গোপালগঞ্জবাসীকে উদ্দেশ্য করে যে থ্রেটটা এসেছে পিনাকি ভট্টাচার্যের পক্ষ থেকে, সেটি হয়তো হুমকি। হুমকিটা তো রিয়েল, কিন্তু বাস্তবায়ন কতটা সম্ভব আপনার কাছে কি মনে হয়? সেই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার পর থেকে কি এটি অসম্ভব কিছু, বা আপনি কি মনে করেন?
ডেফিনেটলি না। দেখুন, দু দুবার হামলা হয়েছে আপনার বত্রিশ নম্বরের সেই জাদুঘরের আহ নিরিখে। প্রথমে সেই জাদুঘরকে মধ্যমণি ধরে আশপাশের সকল বসতবাটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনার এই আহ আমাদের চলের গানের যিনি দলনায়ক আনন্দ, তিনি যে বাসা ভাড়া থাকতেন সেটিও ভস্মীভূত হয়েছে। ধানমন্ডির সবচেয়ে পুরনো বাড়ি আমার জানা মতো, আমি সেই বাড়িতে গেছি। ফ্রান্সের প্রেসিডেন্ট নিজে সেই বাড়িতে পদার্পণ করেছিলেন। তো বুঝতেই পারছেন যে বিষয়টা আহ আনরিয়াল নয়, রিয়াল। এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে ঘোষণা দিয়ে পিনাকির নেতৃত্বে, গাইডেন্সে, মেন্টরিং এ আপনার এই বুলডোজার এসছে, এসে দুই দিন ধরে একবার ডিসমেন্টাল করে ফেলেছে। এমনকি বাড়ির নিচে যে বেসমেন্ট আছে, ভিত্তি আছে, তাও কিন্তু খুঁড়ে বের করে ফেলা হয়েছে। সুতরাং এটা এই যে হুমকি, সেটি বাস্তবায়নযোগ্য এবং রিয়েল, এতে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে সেটি সপ্রমাণিত হয়েছে। এখন বঙ্গবন্ধুর যে বাড়িতে বসবাস করতেন, যেই বাড়ির সঙ্গে বাংলাদেশের ইতিহাস যুক্ত, সেই বাড়ি যখন এভাবে নকডাউন করা গেছে, তার যে শেষ ঠিকানা আপনার সমাধিসৌধ, সেটি আপনার ডিসমেন্টল করা তার জন্য, তার নির্দেশে, তার নির্দেশনায় কার্যকর করা অসম্ভব বলে আমি মনে করি। এবং সেটি কিন্তু তিনি হুমকি দিয়ে যেটি করেছেন সেটি হলো কোন পটভূমিতে করেছেন।
জি
গোপালগঞ্জ আজ উপদ্রুত একটি জনপদ। আপনার সেখানে যেই পদযাত্রা করা হয়েছে সারা দেশে, নবগঠিত এই রাজনৈতিক দলটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা সেখানে আপনার রিনেম করে এটাকে মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়ে বাঘের বেশে সেখানে হাজির হয়েছেন। কিন্তু যে প্রতিরোধের সম্মুখীন তারা হয়েছেন, সেই পরিস্থিতিতে তাদের মার্জা বা বেড়ালের অবয়ব নিয়ে, আহ প্রোটেকশন নিয়ে সাজোয়া যানে চড়ে ফিরে আসতে হয়েছে। এটি হয়তো তাদের জন্য রাজনৈতিকভাবে আমি মনে করি না খুব একটা ভালো সংবাদ, কিন্তু তার ধারাবাহিকতা খেয়াল করে দেখেন যে চকরিয়াতেও কিন্তু তারা প্রতিরোধের সম্মুখীন হয়েছেন তাদের লাগামহীন কথাবার্তার কারণে।
জি আমি আমি একটু প্রশ্ন করতে চাচ্ছি আপনার কাছে।
এখন এই যে পরিস্থিতিটা, পরিবেশটা, সবকিছুর আশকারা কিন্তু সেই প্যারিস থেকে তিনি প্রদান করছেন। সুতরাং
এই যে একটা প্রশ্ন, যে এই যে প্যারিস থেকে সীমান্তের ওপারে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা আহ ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে কেউ কেউ নেমেছেন প্যারিস থেকে, আমেরিকা থেকে। এখন যারা তাদের অনুসারী, আমরা তো এদেশেই মানুষ, গোপালগঞ্জ এই ভূখণ্ডের অংশ, আমরা যারা বিভিন্ন জায়গায় রয়েছি তারা সবাই এই দেশেরই অংশ। যারা তাদের তাদের অনুসারী তারা কেন বুঝতে পারছে না যে পাঁচ আগস্ট একটা অভ্যুত্থান হয়েছে, ঠিক আছে, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, একটা নতুন গণতান্ত্রিক সরকার আসবে, সেটির সুযোগ থাকা সত্ত্বেও পুরো বাংলাদেশকে নিয়ে এরকম ভয়ঙ্কর খেলা খেলছে, এটি কেন এখনো তাদের যারা অনুসারী তাদের মাথাতে ঢুকছে না?
এবং নাগরিক, দেখুন, আহ আপনার যে প্রস্তুতি নিয়ে তারা এই কর্মকাণ্ডে অবগাহন করেছেন তা কিন্তু দীর্ঘ প্রস্তুতির ফল, মেটিকুলাসলি ডিজাইন, সেটি তাদেরই কণ্ঠে আমরা শুনেছি। এবং আপনার মাস্টার মাইন্ড বলে একজনকে খেতাব দেওয়া হয়েছে আন্তর্জাতিক পরিসরে দরবারে, ক্লিন্টন মহোদয় যেটি আয়োজন করেছিলেন। সুতরাং যিনি সরকার প্রধান, নোবেল লরেট, তিনি যখন ফ্রম his horse's mouth আমরা শুনি, তখন তো অবিশ্বাস করার কিছু থাকে না, আপনাকে ক্রিডেন্স দিতেই হবে। প্রফেসর ডক্টর ইউনূস আমাদের নোবেল লরেট, তিনি আহ নব উদ্দীপনা এক দশক এক দশক আগে হবে আপনার, তিনি তার স্বপ্নের রাজনৈতিক দল এর প্রক্ষেপণটা তুলে ধরেছিলেন বিদ্যুৎ সমাজের সামনে। তারপর তার সহোদর প্রয়াত মোহাম্মদ জাহাঙ্গীরের হলমার্কসের অফিসে মগবাজারে একটি আপনার বাক্স খোলা হয়েছিল, যেখানে ফিডব্যাক আসবে, কে কি মনে করছেন, কে কি পরামর্শ দিচ্ছেন। যখন সেখানে হিউম্যান এক্সট্রিকা সমৃদ্ধ আপনার খাম ঢোকা শুরু করলো, তখন বুঝে গেলেন যে মানুষের আপনার মনোভাবটা কি, কোন অবস্থায় তারা তারা এটাতে সাড়া দিচ্ছেন না পজিটিভলি। তো ফলে ঘোষণা দিয়ে তিনি অ্যাবান্ডন করলেন তার এই কার্যক্রম, কিন্তু মনে মনে ঠিকই রেখে দিলেন এবং তারই সফল বাস্তবায়ন শুরু করলেন এই সরকার গঠন করার পরে তার যারা এমপ্লয়ার বলে পরিচিতি অর্জন করেছেন সেই তরুণ তুর্কি নেতৃবৃন্দ, তাদেরকে উৎসাহিত করলেন এবং তার উৎসাহ এবং দোয়া নিয়ে তারা কিন্তু আপনার এই নবগঠিত রাজনৈতিক দল যাত্রা শুরু করেন এবং এই দলের কার্যক্রম যতক্ষণ পর্যন্ত সংহত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি অ্যাপিলও করেছেন যাতে তাদের সময় দেওয়া হয়। সে কারণেই কিন্তু জুনের এই ফ্রেমওয়ার্কে নিয়ে যাওয়া হয়েছিল নির্বাচনের আহ তারিখ বা সময়। এখন বিষয় যেটি সেটি হচ্ছে যে গোপালগঞ্জ নিয়ে যে ঝামেলা শুরু হয়েছে এবং যে রাফ রিসেপশন আপনি তার এই তরুণ তুর্কিরা লাভ করছেন চকরিয়াতে, এবং সম্প্রতি শুনলাম যে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে বান্দরবানে। তো ফলে এই যে ফিডব্যাক সেটি তাদের জন্য সুখপ্রদ নয়, ফলে তাদের জন্য হয়তো আরো সময় লাগবে এবং সেই সময়ের প্রয়োজনে হয়তো নির্বাচন শেষ অবধি এমন একটা চিমেরা বা মরু, যেটাকে বলে মরুভূমিতে মরু বিভ্রমের মতো পড়বে, তাতে হয়তো দেখা যাবে যে সেই শেখ হাসিনার যে মেয়াদটি অবশিষ্ট ছিল সেই মেয়াদের শেষে হয়তো একটি গণভোট বা সে ধরনের কোনো একটা আহ কার্যক্রম পরিচালনা করে সময় হয়তো আরো বাড়িয়ে নেবেন, কারণ এই টডলার দলটিকে তো পূর্ণ যৌবনে নিয়ে আসার জন্য সময় লাগবে, তাই না?
প্রফেসর কলিমুল্লাহ, আমাদের কথা হচ্ছে যে যে নতুন যে রাজনৈতিক দলটি বা এনসিপি, তারা পরিপুষ্ট হোক, তারা সময় নিয়ে একটি জায়গায় পৌঁছে যাক, আমরা সবাই প্রত্যাশা করি, তাদের জন্য আমাদের শুভকামনা রয়েছে। কিন্তু কথা হচ্ছে যে আমি একটু আগে যেটা বলছিলাম যে যারা পিনাকি ভট্টাচার্যের মতন মানুষদের অনুসারী, তারা যে প্রচন্ড বিভ্রমের মধ্যে রয়েছে, একটা মরীচিকার পেছনে আহ ছুটছে এবং দেশের ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাচ্ছে, তারা চোখের সামনে দেখছে, তারপরেও তারা সচেতন হচ্ছে না। অথবা আমি যদি খুব নির্দিষ্টভাবে এনসিপির কথা বলি, এনসিপির এই যে ছেলেরা, এই যে মেয়েরা যারা নেতৃত্ব রয়েছে বা অনুসারী, তারা কেন বিভ্রান্ত হচ্ছে? তাদের চোখে তো মানুষ স্বপ্ন দেখেছিল, এই দেশের মানুষ স্বপ্ন দেখেছিল। তো বর্ডারের ওপাশ থেকে তার নিজের এজেন্ডা, সুপ্ত এজেন্ডা বাস্তবায়নের জন্য একটা বিশেষ একটি জনগোষ্ঠীকে হিপনোটাইজ করে রেখেছে, আর হ্যামিলন আর বাঁশিওয়ালার সুরের মতো সেই সুরের দিকে সবাই ছুটছে, আর দেশের যে একটা ভয়ঙ্কর বিপদ, একটা বিভক্তি, ভয়ঙ্কর একটা ডিস্ট্রয় বয়ে নিয়ে আসছে, এটি কেন তারা বুঝতে পারছে না?
দেখুন, ঐন্দ্রজালিক যে আপনার বিভ্রম, সেটি কিন্তু ভয়ঙ্কর, মানুষকে একদম খাদের কিনারেও নিয়ে যায়। দুইবার চিন্তা করে না যে আর এক পা আগালে মানুষ প্রপাতধ্বনিত হবে। এটি ইতিহাসে বারবার আমরা দেখেছি। এই হ্যামলিনের বংশীবাদকের কথা বললেন, যেমন শহর খালি হয়ে গিয়েছিল, মায়ের বুক খালি হয়ে গিয়েছিল, সেটি হয়তোবা হতে পারে একটি মিথ, কিন্তু এর আহ প্রতি বিশ্বাস পাশ্চাত্য জগতে সবার আছে। তো সেই জন্যে এই নতুন নব্য বংশীবাদক তিনি আপনার নতুনতর আপনার মোড়কে তিনি আবির্ভূত হয়েছেন এবং এসি সরকার, পিসি সরকার বলুন, আমাদের জুয়েল আইচ বলুন, সবাইকে আপনার রীতিমতো বলেছেন যে পিছে থাকো, আমি তোমাদের চেয়ে কম নই বিভ্রম তৈরির ক্ষেত্রে। এবং এর পাল্লায় পড়ে সমগ্র দেশ, সমগ্র জাতি কিন্তু আজকে রীতিমতো ভয়ঙ্কর এক ভবিষ্যতের অপেক্ষায় আছে। আমাদের এখনো সময় আছে ঘুম ভাঙবার।
কিন্তু এই যে বংশীবাদক, এই বংশীবাদক তো এই বংশীবাদক তো এক এক সময় এক এক দিক দিয়ে বংশী বাজিয়েছেন, তাই না? তিনি তো গণজাগরণ মঞ্চের পক্ষেও কথা বলেছেন।
জি।
তিনি টেলিভিশনে ওই সময়ে এই জামাত শিবিরের বিরুদ্ধে, একাত্তরে পরাজিত শক্তির বিরুদ্ধে কথা বলেছেন। পরবর্তীতে তিনি যে কোনো কারণে প্যারিস চলে গেলেন, কিভাবে গেছেন না গেছেন সব আমরা জানি। গিয়ে তিনি বিএনপির পক্ষে কথা বলা শুরু করলেন, গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন, তাতেও কোনো সমস্যা নাই। পরবর্তীতে তিনি আবার সুর চেঞ্জ করে, বংশী বাদন চেঞ্জ করে তিনি কথা বলা শুরু করলেন একাত্তরে পরাজিত শক্তির পক্ষে, এবং ভয়ঙ্কর একটা ডিপ স্টেটে খেলার পক্ষে এখন আবার তিনি খেলছেন। এইগুলো এনসিপির এই যে সম্ভাবনাময় তরুণেরা, ভবিষ্যতের কান্ডারিরা দেশের, তারা কি এইগুলো মিলাচ্ছে না, মিলায় না কখনো?
এখন ধরুন মহাবেশে যখন মানুষ থাকে, মৌতাত কাটতে সময় লাগে। এখন এই ব্যক্তিটি একদিনে তো আজকে এই জায়গাটায় এসে পৌঁছাননি, তার লক্ষ লক্ষ আপনার সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, তাকে পরিপুষ্ট করার জন্য পেছনে আরো লোকজন আছে। সব মিলিয়ে এই যে নেক্সাসটা, এটা যতদিন পর্যন্ত প্রিভেল করবে ততদিন পর্যন্ত কিন্তু রাষ্ট্র গভীর সংকটে আহ আপনার বিদ্যমান থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আমাদের আসলে বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা বলতে হবে, ভয় পেলে চলবে না, তার হুমকিতে আপনার কাতর হয়ে গেলে চলবে না। আসলে মানুষ বাঁচে কয়দিন? উনি যে ধরুন আমাকে উনি হুমকি দিয়েছেন মেরে ফেলবেন, এমনকি আরেক ধাপ নিচে নেমে বলেছেন পাশবিক অত্যাচার করবেন, এটা তো আপনার পাক হানাদার বাহিনীর লোকজন কখনো প্রকাশ্যে এরকম ঘোষণা দেয়নি।
হুম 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 জি আমরা শুনেছি।
সুতরাং এই যে বিকৃত মানসিকতা, সেই বিষয়গুলো বিশ্লেষণ করতে হবে, তুলে ধরতে হবে, সাইয়াবে করা যাবে থাকে না। আমাদের ভদ্রলোকদের একটা স্টাইল আছে যে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি বা আপনার এড়িয়ে চলবার চেষ্টা করি, এবং তাতে আরো উৎসাহিত করা হয় এই ধরনের ব্যক্তিবর্গকে।
হুম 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 পানিতে নামবো ভিজবো না। হুম।
সুতরাং খোলামেলা আলোচনা করতে হবে। তিনি আপনার আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ যদি নিয়ে থাকেন, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যদি নিয়ন্ত্রণ নিয়ে থাকেন, সেগুলো হাতিয়ার হিসেবে ব্যবহার করবার প্রচ্ছন্ন হুমকি তো তিনি দিচ্ছেনই। সুতরাং আপনার রাষ্ট্র যদি জিম্মি হয়ে যায় এইজন এই রকমের একজন ফেরারি মানুষের কাছে, তাহলে বলতে হবে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার।
অন্ধকার তো বটেই, আমরা সেদিকে হাঁটছি। আহ, আমার এই মুহূর্তে প্রশ্নটি হচ্ছে যে তিনি যে আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, সরকারের প্রতি, আপনার কি মনে হয় সরকার এ ধরনের একটি ভয়ঙ্কর কিছুতে পা দিবে বা এই ধরনের কোনো আহ, কিছু বাস্তবায়নের পথে হাঁটবে?
দেখুন, ইতিমধ্যে আপনার সকল রকম প্রস্তুতি কিন্তু সম্পন্ন। গোপালগঞ্জের জলাশয়, নদীপথ, সারফেস ওয়াটার কোনটাই কিন্তু এর আওতার বাইরে নয়, স্থলভাগ তো আছেই। তো সব মিলিয়ে এমন একটা পরিস্থিতি, পরিবেশ বিরাজমান যে খেয়াল করেন তার যে নির্দেশিত পলিসি যে আপনি বেরোতে পারবেন, ঢুকতে পারবেন না, সেইভাবে পুরুষ শূন্য করে ফেলা হয়েছে পুরো জনপদকে। এরপর যদি আপনার নারী শূন্য করে ফেলা হয়, বসত বাটি ছেড়ে সবাই যদি আপনার এটাকে আহ ছেড়ে ভিন্ন চারদিকে আত্মীয় স্বজন যারা আছে ভিন্ন জেলায় সেখানে গিয়ে আশ্রয় নেন, তখন ব্যাপারটা কি দাঁড়াবে? শূন্যস্থান তো শূন্য থাকবে না। পিনাকির সে পরিকল্পনা মোতাবেক তার এই জিহাদি আহ জজবায় যারা বিশ্বাসী তারা গিয়ে হয়তো সেখানে নতুন করে বসত গাড়বেন। আপনার ওয়েস্ট ব্যাংকে কি হয়েছে, আপনার গোলান হাইটসে কি হয়েছে, আপনার গাজাতে কি হয়েছে, সেই মডেল তো আছেই। সুতরাং আপনার আহ কেউ যদি মনে করে থাকেন যে না সাময়িকভাবে আমি শীতনিদ্রায় গেলাম, ঘুমিয়ে গেলাম, তাহলে পরিত্রাণ পাবো, no, that will not happen. সেই জন্যেই সবার উচিত হবে বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করা। এই রাষ্ট্রের নাগরিক আমরা, এবং নাগরিক হিসেবে আমাদের পূর্ণ অধিকার আছে। আমাদের পিনাকি ভট্টাচার্যের যেমন অধিকার আছে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তার বয়ান মানুষের সামনে তুলে ধরবার, তেমনি আমাদেরও অধিকার আছে আমাদের বক্তব্য তুলে ধরবার। কোনো অবস্থায় আহ আপনার কাচুমাচু করলে চলবে না, কোনো অবস্থায় ভয় পেলে চলবে না, কোনো অবস্থায় কণ্ঠ নিম্ন গ্রামে হাজির করা চলবে না, উচ্চকিত হতে হবে।
তিনি এই মন্তব্য করেছেন যে তার ডিজাইনটার কথা তিনি তিনি যেভাবে জানিয়েছেন, অবরুদ্ধ করা হবে গোপালগঞ্জকে, সব ধরনের সাপ্লাই চেইন বন্ধ করে দেওয়া হবে, প্রয়োজনে প্রয়োজনে এক মাস পর আবার মার্চ টু গোপালগঞ্জ করা হবে। এই আবারও মার্চ টু গোপালগঞ্জের কথা কিন্তু এনসিপি নেতাদের মুখ থেকে ওই দিনই আবার বেরিয়েছিল। তারা বলেছে প্রয়োজনে আমরা আবার গোপালগঞ্জ আসবো, এবং সেটি আবার মনে করিয়ে দিচ্ছেন তীব্রতার সঙ্গে পিনাকি ভট্টাচার্য যে এক মাস পর আবারও মার্চ টু গোপালগঞ্জ, তার মানে এটি আবার হবে, আবার সংঘর্ষ। বিষয়টি কি এরকম গোপালগঞ্জবাসী চুপে যাবে?
এটা এটা নিশ্চিত করে বলা যায়। খেয়াল করে দেখেন, তার টার্গেট দুটো, একটি হচ্ছে সমাধিসৌধ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, আরেকটি হচ্ছে আমাদের আহ আপনার মহামান্য রাষ্ট্রপতির যে অ্যাবর্ড বঙ্গভবন। কিছুদিন পর পর কিন্তু সেই হুমকিটাও তিনি প্রচ্ছন্নভাবে দিচ্ছেন। আগে পরে হয়তো বিষয়টা তারা ইমপ্লিমেন্ট করবেন, কিন্তু নিশানা তারা ঠিক করে রেখেছেন, এতে কোনো সন্দেহ নেই। তার মানে রাষ্ট্র ভয়ঙ্কর বিপদে কিন্তু আছে। এই ধামাচাপা দিয়ে ডিসেপশন করে ম্যানেজ করে একটা সময় পর্যন্ত আপনি চলতে পারবেন, কিন্তু তারপর কিন্তু যা ঘটবার তাই ঘটবে, সেটি আসলে কোনোভাবে অ্যাভয়েডেবল হবে বলে মনে হয় না।
রাষ্ট্র ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, সেই রাষ্ট্রের যারা অভিভাবক, সরকার, সরকার প্রধান, কেন প্রতিনিয়ত তাদের পরামর্শ অনুযায়ী চলছে?
দেখুন, বারে বারে এইরকম একটা পরিস্থিতির আমরা কেন সম্মুখীন হচ্ছি? কারণ হচ্ছে আমাদের এই যে এক ধরনের বাঙালিপনা আছে, আমরা ভাবি যে একটু শাই অ্যাওয়ে করি, একটু সময় নেই, দেখি না কি হয়। এইভাবে কিন্তু আসলে অ্যাকোমোডেশন চলে না। আপনার একটা পর্যায়ে যা হবার তাই হবে, সুতরাং sooner the better, let's face it. সমস্যা কোথায়?
না, আমার প্রশ্ন হচ্ছে সরকার কেন তাদের পরামর্শ অনুযায়ী বারবার চলছে বা প্রতিটি কথা তারা মানে সরকার রাখার রাখছে এবং বাংলাদেশের বিপদের মুখে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার?
কারণ কারণ বিষয় হচ্ছে এই যে যারা এখন আপনার দায়িত্বে আছেন তারা তো তাদের মাসতুতো ভাই, সুতরাং তারা যা বলবে তাই শুনবে, তাই করবে, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা,
অঙ্গুলি হেলনটা হয়তো প্যারিস থেকে হচ্ছে বা আপনার আটলান্টিকের ওই পার থেকে হচ্ছে, কিন্তু এর একটা সমন্বয় তাদের মধ্যে আছে। আপনার ভাবার কোনো কারণ নেই যে তারা বিচ্ছিন্নভাবে এই ধরনের ভূমিকাগুলো পালন করছে। একেবারে মিটিকুলাসলি চিন্তা ভাবনা করে আপনার হোমওয়ার্ক করে তারা কিন্তু টার্গেটেড ভাবে তাদের এই কাণ্ড কারখানা চালিয়ে যাচ্ছে।
এবং গোপালগঞ্জের ক্ষেত্রেও তাই।
ডেফিনেটলি, ডেফিনেটলি এটা আপনার আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নেই।
যদি তাই হয়, আবারও মার্চ টু গোপালগঞ্জ, যদি তাই হয়, গোপালগঞ্জকে একবারে বিচ্ছিন্ন করে ফেলা, সেখানকার মানুষদেরকে অবরুদ্ধ করে ফেলা, তার আফটারম্যাথটি কি, তার পরবর্তী প্রভাবটা কি হতে পারে?
আসলে ইতিহাস বলে যে এই টিক্কা খান আটচল্লিশ ঘন্টার মধ্যে ডান্ডা মেরে সব ঠান্ডা করে দেবেন, অপারেশন সার্চ লাইট শুরু করেছিলেন, সেটি হয়তো নয় মাস পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে, কিন্তু শেষ অবধি তার জবনিকা আমরা দেখেছি। এখানেও কিন্তু তাই ঘটবে। গোপালগঞ্জ হয় সারা দেশে গোপালগঞ্জের এই বাস্তবতা ছড়িয়ে পড়বে, অথবা যারা এই বিষয়গুলো কার্যকর করছেন তাদের আর হয়তো খুঁজে পাওয়া যাবে না। ইতিহাস এই ধরনের রেজিমকে ক্ষমা করে না। আপনি মধ্যযুগ ফিরিয়ে আনতে পারবেন না, ইতিহাসের অংশ সেটি, আপনাকে সামনেই অগ্রসর হতে হবে। We'll have to live in the future, not in the past, in that sense of the term. Reset বাটনের কথা বলেছেন আমাদের নোবেল লরেট, কিন্তু সেটাকে যদি ইতিবাচকভাবে প্রক্ষেপণ করতেন তাহলে এটা নিয়ে কারো কোনো আপত্তি থাকতো না। ইতিহাস আপনাকে অবশ্যই কগনিজেন্সে নিতে হবে, তার উপর ভিত্তি করে সমৃদ্ধ ভবিষ্যৎ গঠন করতে হবে। কিন্তু আপনি সেই কারণে যত রেলিক আছে, ইতিহাসের উপাদান আছে, সব ধ্বংস করে দেবেন, এই হালাকু খান কিংবা আপনার চেঙ্গিস খানের এই হোর্ডদের মতো, সেটি আর যাই হোক মানব সভ্যতাকে গৌরবান্বিত করবে না।
আমার শেষ কোশ্চেন, মানে এই ধ্বংসাত্মক খেলা তাহলে চলতেই থাকবে। আজকে গোপালগঞ্জকে অবরুদ্ধ করে ফেলা হবে, গোপালগঞ্জের নাম নিশানা শেষ করে দেওয়া হবে, বঙ্গবন্ধু সমাধির কথা তো বাদই দিলাম, অটোমেটিক্যালি তার মধ্যে পড়ে যাবে। আওয়ামী লীগ যদি আবার কখনো ফিরে আসে, আওয়ামী লীগ আবার বগুড়ার সবকিছু ধ্বংস করে দেবে, অন্য কেউ এসে আবার রংপুরের সবকিছু ধ্বংস করে দেবে, রংপুরকে মুছে দেবে, মানে এই খেলা চলতেই থাকবে।
অবশ্যই না। আপনার যে অভিজ্ঞানটি আমরা লাভ করেছি যে আমাদের আসলে যৌক্তিক ভিত্তির উপর দাঁড়িয়ে কার্যক্রম পরিচালনা করতে হবে। আপনার ভয় ভীতি দেখিয়ে মানুষকে তার যে মানব চরিত্র আছে, তার যে অজস্রতা আছে, সেটিকে কোনো অবস্থায় টুটি চেপে ধরা যাবে না। ইতিহাস কখনোই তাদের ক্ষমা করেনি, করবে না। এটা হচ্ছে চিরন্তন একটি বিষয়, সে বিষয়ে আমরা যাতে কখনোই ভুলে না যাই। সত্যম এবং সুন্দরমের জয় হোক, আমরা সেটাই চাই।
অবশ্যই চাই। শেষ হয়েছে। তারপরে একটি প্রশ্ন, একটা প্রতিক্রিয়া আপনার জানতে চাই। চকরিয়াতে কক্সবাজারে প্রতিরোধের প্রতিরোধের সম্মুখীন হলো আহ এনসিপি নেতাকর্মীরা, তাদের মঞ্চ ভেঙে ফেলা হলো বিএনপি স্থানীয় নেতাকর্মীরা, এবং সেখানে সালাউদ্দিন আহমেদ সাহেবের সমালোচনা করা হচ্ছে, তার প্রতিক্রিয়া এটি। সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর আহ তারা তাদের যে নিরাপত্তা তার মধ্য দিয়ে তারা তাদের কর্মসূচি পালন করেছে পরবর্তীতে অন্যভাবে। এটা কোনো মেসেজ আপনার মনে হয়, কোনো সিগনিফিকেন্ট মেসেজ?
দেখুন, আপনার এই বিষয়টা তো ক্রমে ছড়িয়ে পড়ছে। যে বান্দরবানের কথা আমি বললাম, সার্জিস আলমকে আপনার অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
জি
পাহাড়ি এলাকার বল গেম ডিফারেন্ট, প্লেন ল্যান্ডের বল গেম আলাদা, কিন্তু সেটা কিন্তু এই সমতল ছাপিয়ে পাহাড়ে গিয়ে হাজির হয়েছে। সুতরাং এটাতে আপনার আহ কোনোভাবে বিভ্রান্ত হলে চলবে না। এবং ইতিমধ্যে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, রোহিঙ্গা যারা আছেন আমাদের এখানে, তারা কিন্তু একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম তৈরির দিকে অগ্রসর হচ্ছেন।
জি,
একটা দল হিসেবে যদি তারা আবির্ভূত হন, তাহলে চিন্তা করে দেখেন, এনসিপি কে তো নিয়ে আমরা সবাই এমন নানান উৎকণ্ঠার মধ্যে হয়তো পড়েছি, এই নতুন রোহিঙ্গা প্ল্যাটফর্মের কারণে হয়তো দেখা যাবে যে ভিন্ন মাত্রা লাভ করেছে পুরো পরিস্থিতি।
এটা তো আরেকটি অ্যালার্মিং মেসেজ।